আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের গন্তব্যটা একটু লং ডিস্টেন্স হতে যাচ্ছে, চলুন যেতে যেতে কথা বলি। একজন মানুষ যদি চেষ্টা করে, তার চেষ্টা দ্বারা সে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। আল্লাহ পাক মানুষের ভেতরে এমন এক ধরনের শক্তি রেখেছেন, যে শক্তি গুণে বা যে শক্তি বলে সে বহু দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। সেই শক্তিটা হচ্ছে ইচ্ছা শক্তি। যার ভেতরে ইচ্ছা শক্তি যত স্ট্রং, সে তত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। আর মানুষের জীবনে আসলেও শেষ বলতে কিছু নাই, শেষ বলতে মানুষের জীবনে কিছু নাই। একজন মানুষ ভাবতে পারে হয়তো বা আমার বয়স শেষ, আমি পারতেছি না, আমার দ্বারা এই কাজটা সম্ভব হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে সে আশি বছরের বয়সে যে সে জিনিস যে জিনিসটা অর্জন করেছে, বিশ বছর বয়সে, চব্বিশ বছর বয়সের ইয়াং তরুণ যারা, তারাও সেগুলো অর্জন করতে চিন্তা ভাবনাও করতে পারে না। অর্থাৎ এই জন্য আমি বলতেছি যে মানুষের জীবনে আসলেও শেষ বলতে কিছু নাই, ইচ্ছা শক্তির বলে মানুষ বহু দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে। আমাদের টাঙ্গাইলের কালিহাতী থানা সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব, তিনি ছিয়াত্তর বছর বয়সে এসে তিনি আবার পুনরায় এমপি হয়েছেন, এমপি হয়েছিলেন। মাঝখানে তার জীবন অনেকটাই চড়াই উতরাই পার করেছেন তিনি, এটা আপনারা সবাই জানেন, সকলে অবগত এই বিষয়। তারপরেও তিনি দেখেন এই চুয়াত্তর ছিয়াত্তর বছর বয়সে এসে তিনি পুনরায় আবার এমপি হয়েছিলেন। অর্থাৎ এটা কি তিনি কখনো কল্পনা করেছিলেন যে তিনি আবার পুনরায় এমপি হতে পারবেন? এটা কিন্তু তিনি চিন্তা করতে পারে নাই। তার স্বাভাবিকভাবেই একজন ছিয়াত্তর বছর বয়সী মানুষের চিন্তা এগুলো আসে না, স্বাভাবিক নর্মাল ইস্যু। কিন্তু আল্লাহ পাক তাকে আবার বানিয়েছিলেন। এই জন্যই আসলে হতাশ হবার কিছু নাই, আর না পারারও কিছু নাই। আল্লাহ চাইলে কখন কার দ্বারা কি করেন এটা কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। আল্লাহ পাক চাইলে মরা গাছেও তিনি ফুল ফোটান, মরা গাছেও তিনি ফুল ফোটান, মরা গাছেও তিনি ফল দিতে পারে। এই জন্য আসলে শেষ বলতে কিছু নাই। আল্লাহ পাকের উপর ভরসা করে এগিয়ে যেতে হবে, চলতে হবে, তাহলেই দেখবেন যে জীবন সুন্দর। যারা সৃষ্টিকর্তার উপর ভরসা করে চলে তারা কখনো ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে বা রাজনৈতিক জীবনে তারা কখনো হতাশাগ্রস্ত হয় না। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।